বন্ধুরা, সকালের জলখাবারে বানিয়ে নাও কলা দিয়ে দারুণ এই রেসিপি, বাচ্চা বড় সবারই ভীষণ ভালো লাগবে। বন্ধুরা, অনেক সময় বাড়িতে কি হয়, কলা আনা থাকলে কলা অতিরিক্ত পেকে যায় কিংবা কালো হয়ে যায়, তো অনেকেই কি করে সেই কলা ফেলে দেয়, কিন্তু কলা ফেলো না। এই কলা দিয়েই সকালের টিফিন অথবা জলখাবার দারুণ সুন্দরভাবে তৈরি করে নিতে পারবে এবং কেউ বুঝতেও পারবে না যেটা কলা দিয়ে তৈরি করা, আর সবাই চেটেপুটে খেয়ে নেবে কিন্তু। তো এখানে দেখো যেমন কি এই কলাগুলো অতিরিক্ত কালো হয়ে গেছে কিংবা পেকে গেছে, তো এরকমই অতিরিক্ত পাকা অথবা কলা যদি খুব বেশি কালো হয়ে গিয়ে থাকে তাহলে এইভাবে কলা এখানে ছাড়িয়ে নাও। তো এখানে আমি যেমন কি কাঁঠালি কলা নিয়েছি, তো তোমরা এখানে মর্তমান কলা, কাঁঠালি কলা, সিঙ্গাপুরি কলা, যে কোনো কলাই আর কি অতিরিক্ত পেকে গেলে এই রেসিপিটা তৈরি করে নিতে পারো। তো আমি চারটে দেখো এখানে কলা নিয়েছি, যদি সিঙ্গাপুরি কলা হয় দুটো কলা হলে অনেকটা এই রেসিপি তৈরি করে নিতে পারবে। তো কলাগুলোকে আগে ভালো করে এইভাবে ম্যাশ করে নেবে, ভালো করে একটি কাঁটার সাহায্যে এইভাবে কলাগুলো ম্যাশ করে নিতে পারো অথবা হাত দিয়েও করে নিতে পারো। নিয়ে একটি বাটির মধ্যে নেবে, তারপর এর মধ্যে 1 চামচ 1 টেবিল স্পুন চিনি মেশাবে, হাফ টি স্পুন নুন মেশাবে, হাফ টি স্পুন এখানে হলুদ মেশাবে, হাফ টি স্পুন এখানে জিরে মেশাবে, গোটা জিরে, আর 1 টেবিল স্পুন এখানে দেবে সাদা তেল অয়েল, আর 2 টেবিল স্পুন এখানে দেবে টক দই। আচ্ছা, সাদা তেলের বদলে 1 চামচ ঘিয়ের ব্যবহারও করতে পারো এখানে। এবার এই সমস্ত উপকরণগুলিকে ভালো করে মেশাবার পর 1 টি স্পুন আমি এখানে দিচ্ছি বেকিং পাউডার। তো 1 টি স্পুন বেকিং পাউডার দেবে, যদি বেকিং পাউডার না থাকে খাবার সোডা থাকলে 1/4 টি স্পুন খাবার সোডা দিতে পারো। এরপরে এখানে দিয়ে দিচ্ছি 2 কাপ ময়দা। তো এখানে 2 কাপ ময়দা দিতে পারো, যদি ময়দা খেতে না চাও তাহলে 2 কাপ আটাও দিতে পারো, এখানে আটা দিয়েও এই রেসিপি করা যায়। আচ্ছা, এবার 2 কাপ ময়দা দিয়ে এবার আস্তে আস্তে এটাকে মেখে নেবে এইভাবে। ঠিক মাখাটা একটু নরম হবে, কিন্তু নরম করেই মাখতে হবে। আর এইরকমভাবে মেখে নিয়ে ওপরে একটুখানি তেল হাত দিয়ে বুলিয়ে এটাকে একটুখানি রেস্টে রেখে দিতে হবে আমাদের। তো যতক্ষণ এটা রেস্টে থাকছে চলো ততক্ষণ আলু দিয়ে যে প্রিপারেশনটা করব সেটা করে নিই। এখানে 4টে আলু সেদ্ধ করে নিয়ে নিয়েছি, প্রয়োজন অনুযায়ী তোমরা আরেকটু বেশি তৈরি করে নিতে পারো। তো 4টে আলু যথেষ্ট, আর এখানে চারজনকে তোমরা সার্ভ করতে পারবে। তো আলু এখানে ছাড়িয়ে নেবার পরে আর এবার আলুগুলো কাটা দিয়ে একটু এইভাবে ভেঙে নিতে পারো, কিংবা হাত দিয়েও আলুগুলোকে ভেঙে নেবে তোমরা। তো এইভাবে আলু ভেঙে নেওয়ার পর এবার আমাদের একটি লাগবে কড়া। তো এখানে একটি কড়া নিয়ে নিয়েছি, নিয়ে এর মধ্যে 1 টেবিল স্পুন মতন সর্ষের তেল দিয়ে দেবে। এই সর্ষের তেলের মধ্যে দিয়ে দেবো ফোড়ন একটুখানি জিরে, 1 স্পুন জিরে দিবে, অল্প 2-3 চিমটে একটুখানি হিং দেবে। হিংটা অপশনাল, চাইলে দিতে পারো, চাইলে বাদ দিতে পারো। এরপরে 1 স্পুন লঙ্কার গুঁড়ো, হাফ টি স্পুন হলুদ গুঁড়ো আর 1 স্পুন এখানে জিরের গুঁড়ো দিয়ে এটাকে ভালো করে নাড়িয়ে চাড়িয়ে মশলাটা ভেজে নিয়ে 1 স্পুন এখানে আদা কুচি দিয়ে দিয়েছি। আদা গ্রেট করেও দিতে পারো, আদা কুচি করেও দিতে পারো, অথবা আদা বাটা থাকলে আদা বাটাও 1 চামচ দিতে পারো এখানে। এরপরে আলুটা দিয়ে ভালো করে এই মশলাটার সাথে নাড়িয়ে চাড়িয়ে নেবো। এই সময় আমি এখানে 1 চামচ আমচুর পাউডার দিয়েছি। আমচুর পাউডার না থাকলে তোমরা এখানে টমেটো ব্যবহার করতে পারো। ছোট ছোট করে একদম কুচি কুচি করে টমেটো কিংবা টমেটো পেস্ট 1 চামচ দিতে পারো। আমচুর মানে হচ্ছে আম, কাঁচা আম শুকনো করে গুঁড়ো করা আমচুর 1 চামচ দিয়েছি একটু টক ভাব আনার জন্য। ভালো করে নাড়িয়ে চাড়িয়ে ভেজে নেওয়ার পরে এবার হাফ টি স্পুন এখানে আমি নুন দিয়ে দিলাম, সাদা নুন। সাদা নুন দিয়ে ভালো করে নাড়িয়ে চাড়িয়ে ভেজে নিয়ে কিছুক্ষণ এবার একটু জল দিয়ে দেবো। প্রায় এখানে আমি 2 কাপ মতন জল দিয়ে দিয়েছি। 2-2.5 কাপ জল দিয়ে তারপরে কিছু কাঁচা লঙ্কা কুচি করে কাটা দিয়ে দিলাম আর এক মুঠো মতন ধনে পাতাও কুচি করে দিয়ে দিয়েছি। এবার একটু হাই ফ্লেমে এটাকে আমরা একটুখানি শুকিয়ে নেবো জলটা, যাতে ভালো মতন এটি তৈরি হয়ে যায়। এবার দেখো কিছুক্ষণ এটাকে ফুটিয়ে নেবার পরে এটা যখন একটু ঘন গ্রেভির মতন হয়ে যাবে, ব্যাস এটা রেডি হয়ে গেছে। চলো, এই আটাটা অনেকক্ষণ ধরে আমরা রেস্টে রেখেছিলাম। এবার এইটা অল্প অল্প করে একটুখানি হাতে ময়দা মেশাবে, মাখবে। অল্প অল্প করে ময়দা দিয়ে দিয়ে এইভাবে লেচি তৈরি করে নিতে হবে আমাদের এখানে। তো দেখো অল্প অল্প করে এখানে আমি লেচি তৈরি করে নিচ্ছি। আর এই লেচিগুলো দিয়ে একটু মোটা মোটা করে এরকম লুচির মতন কিংবা পুরির মতন বেলে নিতে হবে। ঠিক এইরকম একটু মোটা মোটা করে পুরি বেলে নেবে। আর এইভাবে একটি কাগজের ওপরে রেখে নিতে পারো এইভাবে। আর একসাথে তোমরা অনেকগুলো পুরি বেলে নিতে পারো আগে। তো একসাথে আমি অনেকগুলো 4-5টা পুরি একসাথে বেলে নেবো, তাতে কোনো অসুবিধা হবে না। কোনো বাটার পেপারের মধ্যে তোমরা একটুখানি বেলে আলাদা আলাদা করে এইভাবে রেখে দেবে, তাহলে একসাথে ঝটঝট এগুলো তৈরি করে নিতে পারবে। তো একসাথে আমি অনেকগুলো দেখো বেলে নেবো এখানে। আর এইভাবে বেশি চাপ দিয়ে বেলবে না, খুব হালকা হাতে বেলবে আর একটু মোটা করে বেলে নেবে এগুলো। আর এইভাবে বেলে বেলে রেডি করে রেখে নেবে। তো এখানে দেখো ঝটপট সব রেডি করে নিচ্ছি আমি, খুবই সহজে তৈরি হয়ে যায় এগুলো। এবার আগে থেকে সাদা তেল গরম করে নিতে পারো, চাইলে তোমরা ঘিয়েতেও এটি ভাজতে পারো। এবার ভালো করে তেল গরম করে নিয়ে এইরকমভাবে ওপরে তেল দিয়ে দিয়ে আস্তে আস্তে এগুলোকে ভাজবে। দেখবে যেমনই শেপ হয়ে থাকুক না কেন প্রত্যেকটা লুচি কিন্তু ফুলবে, প্রত্যেকটা পুরি এখানে ফুলবে।
তো দেখো কত সুন্দরভাবে ফুলেছে। এবার সব কটা পুরিতে ভালো করে এইভাবে দাগ ধরিয়ে নেবে, নিয়ে আস্তে আস্তে করে এগুলোকে ভেজে নেবে। তো ভালো করে এরকমভাবে উপরে তেল দিয়ে দিয়ে ভাজবে, দেখবে প্রত্যেকটা ফুলবে, একটাও কিন্তু মিস হবে না। তো এইভাবে দেখো কত সুন্দরভাবে একটু লালচে করে বেশ দাগ ধরাবে। আর আটা দিয়ে যদি তৈরি করো আর একটু ডিপ কালার এগুলোতে আসবে। তো এইভাবে দেখো এখানে আর একটাও আমি তোমাদের দেখিয়ে দিচ্ছি যে কীভাবে এটা তোমরা ভেজে নেবে। ওপরে এরকমভাবে তেল দেবে, ওপরে এরকমভাবে তেল দিতে থাকলে এগুলো খুব সুন্দর দেখবে ফুলে উঠবে, এরকম বলের মতন একদম ফুলে যাবে। আর কত সুন্দর দেখো এই কলার পুরিগুলো তৈরি হয়ে গেছে। তো এইভাবে দুই পিঠ উল্টে পাল্টে খুব ভালো করে এগুলোকে ভেজে নেবে। আর এইভাবে দেখো রেডি হয়ে গেল। আর কত সুন্দর এটাতে কালার এসছে, নিশ্চয়ই দেখে বুঝতে পারছো, দুর্দান্ত রং কিন্তু এগুলোতে ধরেছে আর দেখতে ভীষণ লোভনীয় লাগছে। আর সত্যি এগুলো খেতে অপূর্ব টেস্টি হয়েছিল কিন্তু। আচ্ছা, যারা ভাজা খেতে চাও না তারা তোমরা কি করতে পারো, তোমরা আগারোর এই রিজেন্সি এয়ার ফ্রায়ারের মধ্যে ভাজতে পারো। আমার কাছে যে আগারোর এই রিজেন্সি এয়ার ফ্রায়ারটা আছে, এর মধ্যে আলাদা আলাদা দেখো কত মোড আছে, অটো মোড আছে সব এখানে, সেইভাবেও দিয়ে ভাজতে পারো কিংবা এয়ার ফ্রায়ারে দিয়েও ভেজে নিতে পারো। আমি যেহেতু আমার ছেলে একটু ও ভাজা জিনিসটা খেতে চায় না, তো আমি ওর জন্য তো এয়ার ফ্রায়ারে ভেজে নিলাম, আর আমাদের জন্য আমরা এখানে দেখো তেলে ভেজেছি। তো দেখো ভেতরটা কত ফ্লাফি হয়েছে, কি সুন্দর হয়েছে, একদম সফট, পুরো এক ভেতরে জালি তৈরি হয়েছে, কি দারুণ। আর এগুলো সত্যি খেতে অপূর্ব টেস্টি হয়েছিল, আলুর তরকারির সাথে তো দুর্দান্ত লাগছিলই। শুধু শুধুই এগুলো মনে হচ্ছিল খেয়ে নিই, আলুর তরকারিরও যেন প্রয়োজন ছিল না। কিন্তু সকালে জলখাবারে এইরকম একটা টেস্টি টেস্টি আর হেলদি হেলদি টিফিন হলে তো কথাই নেই। আর দেখো চলো এবার আমি এয়ার ফ্রায়ারে ভাজাগুলো তোমাদের দেখাচ্ছি। মাত্র 7 মিনিট আমি 180 ডিগ্রিতে 7 মিনিটের জন্য একসাথে 4টে কিংবা একসাথে তোমরা 8টা লুচি একসাথে করে নিতে পারবে, ওপর নিচে আলাদা আলাদা করে দুটো ট্রের মধ্যে দিয়ে। তো এগুলো দেখো আমি এয়ার ফ্রায়ারে ভেজেছি, এগুলো সেম হয়েছে একদম, কিন্তু তেল ছাড়া একদম। তাহলে অবশ্যই এই রেসিপিটি ট্রাই করো, রেসিপি ভালো লেগে থাকলে লাইক দিও আর চ্যানেলটি সাবস্ক্রাইব করে রেখো। আবার দেখা হবে তোমাদের সাথে নতুন একটি রেসিপি নিয়ে।